নমস্কার, আমার নাম পায়েল দাস রায়, আমি মুকুন্দপুরে থাকি। পেশাগত দিক থেকে আমি একজন স্কুল শিক্ষিকা হলেও আমার ভালো লাগার বিষয়ের মধ্যে রান্না অন্যতম এবং আমি রান্না করতে খুব ভালোবাসি। সেই জায়গা থেকে শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 কুকিং কম্পিটিশনে আমি একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুব ভালো লাগছে। এই প্রতিযোগিতায় নিরামিষ সেগমেন্টে আমি বেগুনের দিলখোশ কালিয়া রেসিপিটি করে দেখাবো। আশা রাখি আপনাদের রান্নাটি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ। বেগুনের দিলখোশ কালিয়া বানাতে লাগছে বেগুন চার ফালি করে নিয়েছি, লাগছে ফ্যাটানো টক দই, চেরা কাঁচা লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর ঘি, সর্ষে তেল দিয়ে রান্নাটি করব। প্রথমে বেগুনগুলোতে আমি একটু নুন দিয়ে নিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব বেগুনগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে এলে এর মধ্যে বেগুনগুলো দিয়ে নেব।
দিয়ে হালকা করে ভেজে নেব। বেগুনগুলো হালকা করে ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে রাখবো। এবার আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো আর আদা বাটাকে জলের মধ্যে গুলে দিয়ে দেব। আগে থেকে ফেটানো টক দইয়ের মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকেই আমি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ জল, যেটা ওই টক দই ফেটানোটা ছিল সেই বাটিটার জলটাই আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে হালকা করে আমি ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা তুললেই তৈরি হয়ে গেছে আমাদের দিলখুশ কালিয়া। বেগুনের দিলখুশ কালিয়া রান্নাটি আমার তৈরি হয়ে গেছে। রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।